একজন অসুস্থ স্ত্রী মারা যাবে জেনে সে তার স্বামীকে জিজ্ঞেস করল, আচ্ছা, আমি মারা যাবার কতদিন পরে তুমি আরেকটা বিয়ে করবে? এই কথা শুনে স্বামী বলল, যতদিন পর্যন্ত তোমার কবর একেবারে শুকিয়ে না যায় ততদিন পর্যন্ত আমি আর বিয়ে করব না। স্ত্রী বলল, আচ্ছা, আমার মাথা ছুঁয়ে কথা দিতে পারবে? স্বামী বলল, আরে পাগলি, আমি তোমাকে ছুঁয়ে কথা দিলাম। স্বামীর মুখে এই কথা শুনে স্ত্রী খুশি হয়ে বলল, জানো তো, আমার এত অসুস্থতার দিনগুলোর মধ্যে আজ আলাদা একটা শান্তি অনুভব করছি। স্বামী জিজ্ঞেস করল, তোমার কথা আর কিছুই বুঝতে পারলাম না। তখন স্ত্রী বলল, ও তোমার বুঝতে হবে না। এর কয়েকদিন পর তার স্ত্রী মারা গেল। প্রতিদিন স্বামী তার স্ত্রীর কবর জিয়ারত করতে যেত। প্রথম দিকে তার বুকটা খুব হাহাকার করত, তাই কবরের পাশে দাঁড়িয়ে বলতো, তোমাকে ছাড়া আমি সত্যিই নিঃস্ব। তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো প্রতিনিয়ত আমাকে ভীষণ কষ্ট দেয়। কিন্তু সময়ের সাথে সাথে কষ্টের পরিমাণ কমতে লাগলো। সেও চিন্তা করল, এভাবে একা আর কতদিন। তাই অন্য ভাবনা তার মাথায় ঘুরতে লাগলো। কিন্তু অবাক হয়ে দেখল, এতদিন হয়ে গেল অথচ কবরের ভিজা মাটি শুকাচ্ছে না। এটা কিভাবে সম্ভব? একদিন কবরের পাশ দিয়ে স্বামী হেঁটে যাওয়ার সময় দেখলেন তার শালা বোনের কবরের কাছে যাচ্ছে একটি বালতি হাতে নিয়ে। সে অবাক হয়ে প্রশ্ন করল, কি রে, হাতে বালতি নিয়ে কই যাস? শালা বলল, আপু মারা যাওয়ার আগে আমাকে বলে গেছিল প্রতিদিন ওনার কবরে পানি ঢালতে, এতে বুঝি আমার বোনটা কবরে শান্তি পাবে। এ কথা শুনে লোকটির বউকে দেয়া প্রতিজ্ঞার কথা মনে পড়ল। নিজের অজান্তেই চোখের কোণ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। লোকটি ভাবছে, স্ত্রীর ভালোবাসা আসলেই অদ্ভুত, তার গভীরে না গেলে কখনো তা অনুভব করা সম্ভব নয়। নারীরা সবকিছু ভাগাভাগি করতে পারলেও নিজের স্বামীর ভাগ অন্যকে দিতে চায় না, সেটা জীবিত হোক কিংবা মৃত্যুর পর। লোকটি আবার ওই স্ত্রীর কবরের পাশে গিয়ে বলল, প্রিয়তমা স্ত্রী আমার, আমি সারা জীবন তোমার হয়েই থাকব, তোমার স্থান আর কাউকে দেব না। বন্ধুরা, একজন স্ত্রী কখনোই তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, এমনকি তার মৃত্যুর পরেও না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট। দুই দুষ্ট ভাই বোন পড়া শেষ করে দাদিকে বলল, দাদি একটু টিভি দেখব। দাদি বলল, আজ টিভি দেখা থাক দাদু ভাই, এর চেয়ে তোমরা আমার সাথে গল্প করো। মেয়েটি বলল, আচ্ছা দাদু, আমাদের পরিবারে কি সারা জীবন সাতজনই থেকে যাবে? মানে তুমি, দাদা, বাবা মা, ভাই, আমি আর আমাদের বিড়াল ছানা? দাদি বলল, এবার আমরা একটা কুকুর কিনবো, তখন আমরা আটজন হয়ে যাব। ছেলেটি উঠেই বলল, দাদি, কুকুর তো বিড়াল ছানাকে মেরে ফেলবে, তখন তো আমরা আবার সাতজন হয়ে যাব। দাদি বলল, তুমি বিয়ে করে নতুন বউ আনবে, তখন আমরা আবার আটজন হয়ে যাব। ছেলেটি বলল, কিন্তু দাদি, বোন বিয়ে করে তো শ্বশুর বাড়ি চলে যাবে, তখন আমরা আবার সাতজন হয়ে যাব।
দাদি বলল, এরপর তোমার ছেলে মেয়ে হলে আমরা আবার আটজন হয়ে যাব। ছেলেটি বলল, কিন্তু দাদি, তুমি আর দাদা মারা গেলে আমরা তো আবার সাতজন হয়ে যাব। এ কথা শুনেই দাদি রেগে গিয়ে বলল, এই হারামজাদা, তুই যা গিয়ে টিভি দেখ, গপ্প সপ্প তোদের দ্বারা হবে না, বজ্জাত পোলা পাইন কোথাকার। এক গর্ভবতী স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করল, তোমার কি মনে হয় আমাদের ছেলে হবে না কি মেয়ে হবে? স্বামী বলল, যদি ছেলে হয় তাহলে ওকে আমি অঙ্ক শেখাবো, রোজ খেলতে নিয়ে যাব, মাছ কিভাবে ধরতে হয় সেটা শিখাবো। স্ত্রী বলল, আর যদি মেয়ে হয়? স্বামী তখন বলল, যদি মেয়ে হয় তাহলে তাকে কোনো কিছু শেখানোর দরকার নেই। স্ত্রী বলল, কেন? স্বামী বলল, কারণ আমার মেয়ে আমাকে দ্বিতীয়বার নতুন করে সবকিছু শেখাবে, কি পড়তে হবে, কিভাবে খেতে হবে, কোথায় কি বলতে হবে। একদিক থেকে দেখলে সে আমার দ্বিতীয় মা, আমি তার জন্য কিছু করতে পারি আর নাই পারি, সে আমাকে চিরদিন নিজের হিরো মনে করবে আর সব সময় তার স্বামীর সঙ্গে আমার তুলনা করবে। মেয়ে বলেই সে আমার জন্য পুরো সংসারের সাথে লড়াই করবে। যখন কেউ আমাকে দুঃখ দেবে সে তাকে কোনোদিন ক্ষমা করবে না। স্ত্রী বলল, তার মানে তোমার মেয়ে যা কিছু করবে তা তোমার ছেলে করতে পারবে না? স্বামী বলল, আসলে সেটা না, এমনও হতে পারে আমার ছেলেও এসব করতে পারে, কিন্তু সে শিখবে, আর আমার মেয়ে এই সব গুণ নিয়েই পৃথিবীতে জন্ম নেবে। স্ত্রী।
এক লোক প্রথম বউকে তালাক দিয়ে তার কিছুদিন পর দ্বিতীয় বিয়ে করল। লোকটি নতুন বিয়ে করে তার বউয়ের সকল আবদার যথাসাধ্য পূরণ করত। প্রতিদিন কিছু না কিছু উপহার দেয়া, মাসে একবার সিনেমা দেখতে নিয়ে যাওয়া, বেতন পেয়ে বউকে নিয়ে রেস্টুরেন্টে ডিনার করা, এক কথায় বেশ ভালোই সময় পার করছেন। এ নিয়ে দ্বিতীয় বউ তো আহ্লাদে আটখানা, আর কেই বা এমন স্বামী পেয়ে খুশি না হয়। একদিন গল্পের ফাঁকে দ্বিতীয় বউ প্রশ্ন করল, আচ্ছা তোমার প্রথম বউ চলে যাওয়ার কারণটা কি ছিল বলো তো? আমি তো তোমার মধ্যে বিন্দুমাত্র খুঁত দেখতে পাচ্ছি না। কি বোকা মহিলা, এমন স্বামী রেখে কেউ চলে যায়? আসলেই সে তোমাকে চিনতে পারেনি। এ কথা শুনে লোকটি বউয়ের দিকে তাকিয়ে নীরবে ভাবছে, তোমার যতটা আবদার পূরণ করি আর তোমাকে যতটা গুরুত্ব দেই, তার অর্ধেক যদি প্রথম বউকে দিতাম তাহলে আমার দ্বিতীয় বিয়ে করতে হতো না। বন্ধুরা, নিজের স্ত্রীকে একটু কেয়ার করুন। শুধুমাত্র দুটো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আপনার কাছে আসেনি, তাই তাকে একটু সম্মান করুন।
কেয়ামতের দিন যখন সবাই মারা যাবে, শয়তানও মারা যাবে, সাত আসমান যখন ভেঙে পড়বে এবং সাত আসমানের ফেরেশতারা যখন মারা যাবে, তখন আল্লাহ বলবেন, আর কে বাকি আছে? মালাকুল মউত বলবে, আপনার আরশের নিচে আমরা চারজন ফেরেশতা বাকি আছি। আল্লাহ হুকুম দিবেন, জিব্রাইল ও মিকাইলের জান কবজ করো। আল্লাহর আরশ তখন সুপারিশ করবে।